রোদ বৃষ্টি মাথায় প্রতিদিন নদী পার হয়ে আনতে যেতে হয় পানীয় জল। সমস্যা সমাধানের দাবিতে বিক্ষোভ মহিলাদের। hingalganj এর রূপমারি গ্রাম পঞ্চায়েতের কুমিরমারি এলাকার ঘটনা। রবিবার পানীয় জলের দাবিতে হাঁড়ি কলসি নিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামের মহিলারা। বিক্ষোভকারীদের দাবি, পাঁচ থেকে সাত বছর হয়ে গেছে এই কুমিরমারি এলাকায় পানীয় জলের সমস্যা চলছে। গ্রামের কোথাও কোথাও কল আছে, কিন্তু জল নেই। পানীয় জল আনতে নদী পার হয়ে ওপারে যেতে হয়। নদী পারাপার করে জল আনতে গিয়ে দুর্ঘটনার কবলেও পড়তে হয়। কিন্তু তবুও যেহেতু পানীয় জলের দরকার, তাই অগত্যা নদী পার হয়েই যেতে হয়।
আমরা অনেক দিন থেকে এখানে জল পাচ্ছি না, তার জন্য আমরা আন্দোলন করছি। এখানে
আহ, কেন জল পাচ্ছেন কেন?
জল পাচ্ছি না, আমাদের এখানে মেম্বারকে জানিয়েছি অনেক দিন ধরে, অনেক আসছে, অনেকে বলছে হ্যাঁ দেবো দেবো বলে দিচ্ছে না। আমরা আজকে পাঁচ ছ বছর ধরে আজকে জল পাচ্ছি না। আমরা সায়রার পার থেকে আমরা জল নিয়ে আসি, এখান থেকে এক কিলোমিটার দূরে গিয়ে আমাদের জল আনতে হয়। আমাদের এই নদীর এই নদীর জলে আমাদের এখান তো ভেঙে গিয়ে জল ঢুকে গেছে, সেই নোনা জলে আমরা আমাদের চান করতে হয়। কোনো রকম আমরা খাওয়ার জলটা কোনো রকম এই কষ্ট করে আমাদের নিয়ে আসতে হয়।
নোনা জল খাচ্ছেন?
হ্যাঁ, নোনা জল মাঝে মাঝে না পেলেই খেতে হবে, কি করব?
এখানে আমফানের সময় কি জল ঢুকে গেছিল?
হ্যাঁ, আমফানের সময় এখানে ভেঙে গিয়ে জল ঢুকে গেছে, তারপর থেকেই আমাদের এখানে নোনা জল।
তারপর থেকে নোনা জল খাচ্ছেন? আর প্রশাসন বা মেম্বার প্রধানকে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি, মেম্বার প্রশাসনকে জানিয়েছি, আসে ঘুরে চলে যায়, বলছে হ্যাঁ হবে, দেব।
আহ, আপনার নাম?
আমার নাম মঞ্জুরি মণ্ডল, কুমিরমারি বাড়ি।
জলের দাবিতে আমরা জল পাইনি, জলের দাবি করছি, জলের দাবিতে আমরা আন্দোলন করছি, আন্দোলন করছি।
আশেপাশে কোনো কল ফল নেই? কেন, কি কি সমস্যা কি জলের?
আমরা ক আমাদের কল নেই, ট্যাপ আছে জল নেই। আমরা এই নোনা জলে আমাদের ডুবতে হচ্ছে, নোনা জল ব্যবহার ব্যবহার করতে হচ্ছে।
আমাদের নদীর ওই পার থেকে জল আনতে হয়,
আমাদের নদীর ওই পার থেকে জল আনতে হয়। নদীর অবস্থা
আমাদের আশেপাশে কোনো কল নেই।
কতদিন ধরে হচ্ছে?
আর নদীর ঘাট খুব খারাপ।
বহুদিন থেকে।
আমাদের আমাদের চলছে আর চার পাঁচ বছর প্রায় হচ্ছে এরকম।
কতদিন ধরে এর জলের সমস্যা? প্রশাসনকে জানিয়েছেন?
জানিয়েছি, তারা কোনো ব্যবস্থা করেনি।
আপনার নাম কি?
আমার নাম জ্যোৎস্না মণ্ডল।
জল নিয়ে সমস্যা হচ্ছে, আপনাদের কাছে শুনলাম, মানে তাড়াতাড়ি এটা সমাধান হয় তার ব্যবস্থা করুন।
আপনার নাম?
আমার নাম সাবিত্রী সিং।
আহ, আপনি কোন পদে আছেন?
প্রধান। প্রধান, রূপমারি অঞ্চলে।
কোন অঞ্চলে?